হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি কিছু ড্রাইভিং রিলেটেড বেসিক জিনিস নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি গাড়িটাকে আনলক করে নিছি রিমোটের সাহায্যে। দেখো, আনলক বাটন প্রেস করলে ইন্ডিকেটর লাইটটা দুইবার জ্বলবে, তাহলে বুঝবা যে তোমার গাড়ি আনলক হয়ে গেছে। এবার দেখো, গাড়ি ঢুকে স্টারিংয়ের ঠিক নিচে বাম পাশে যেটা লিভার দেখতে পাচ্ছ, এটা যদি একবার উপর দিকে করে দাও তাহলে যে ওয়াইপার মেশিনটা চলতে শুরু করবে। আর যদি আরেকবার উপরে করে দাও অল্প স্পিডে চলবে। আর যদি তিন নাম্বারে দিয়ে দাও তাহলে দেখো কতটা স্পিডে ওয়াইপার মেশিন চলছে। তো কত স্পিডে বৃষ্টি পড়ছে সেটার উপরে ডিপেন্ড করবে তুমি কত স্পিডে এটা চালাতে চাও। আর এটা আপ ডাউন যদি করে দাও, উপর দিকে করে দিলে এইভাবে এই যে জল বেরোবে, গ্লাসটা সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তারপর দেখো রাইট সাইডেও এরকম সেম একটা লিভার পেয়ে যাবা তোমরা। এটা যদি একবার উপর করে দাও লেফট সাইডের ইন্ডিকেটর জ্বলবে, আর যদি নিচের দিকে অর্থাৎ ডাউন করে দাও তাহলে রাইট সাইডের ইন্ডিকেটর জ্বলবে। আর এই যে মাথার যে বটনের মতন, এটা যদি উপরে উঠায় দাও তাহলে ফ্ল্যাশ লাইট জ্বলবে। আর যদি এটা ডাইন সাইডে এরকম ঘুরাই দাও parking light, headlight, fog light, সমস্ত লাইটের ফাংশন এখানে তোমার পেয়ে যাবা।
এবার এসে দেখো ড্যাশবোর্ডের ঠিক নিচে ত্রিভুজ আকৃতির রেড কালার যেটা বটন, এটা হচ্ছে ফোর ইন্ডিকেটর সুইচ। এটা প্রেস করলে দেখো চারো সাইডে ইন্ডিকেটর জ্বলবে। তারপরে এই ডিসপ্লেতে দেখো টাইম অ্যান্ড ডেট এখানে শো করছে। তারপরে এসি রিলেটেড এখানে সমস্ত ফাংশন রয়েছে।
এখানে দেখো A C related power off on button রয়েছে। তারপরে এসির হাওয়াটা তুমি কোন দিকে পাস করতে চাও সমস্ত অ্যাডজাস্টিং সুইচগুলো এখানে দেওয়া রয়েছে। তোমার সুবিধা মতো কোন দিকে কত স্পিডে তোমার প্রয়োজন এখানে তুমি টেম্পারেচার সেটিং করতে পারবে। সমস্ত সেটিংগুলো সুন্দরভাবে তুমি দেখে নেবা সমস্ত কিছু। আমি
এই যে দেখতে পাচ্ছ জিনিসটা বন্ধুরা, এই এইটাকে আমরা হ্যান্ড ব্রেক বা পার্কিং ব্রেক বলে থাকি। এটা যখন আমরা গাড়ি পার্ক করি তখন কাজে আসে। এখন তো গাড়ি স্টার্ট করার সময় সব সময় লুকিং গ্লাসগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবা তোমার সুবিধা মতো। এখন দেখো আমি রিভার্স গিয়ারে তোমাদের প্র্যাকটিক্যাল দেখাবো। দেখো আমি রিভার্স গিয়ার এঙ্গেজ করে দিয়েছি অলরেডি। দেখো পিছনে আমার মিররগুলো সুন্দরভাবে শো করছে। দেখো আমি ওয়ালের কতটুক ডিস্টেন্স দিয়ে আমি গাড়িটাকে রিভার্স করছি। তো রিভার্স করার সময় একটা বস্তু খেয়াল রাখবা, ক্লাচ কমপ্লিটলি ছেড়ে দেবে না, এটা হাফ ক্লাচ করে রাখবা।
রিভার্স হয়ে গেছে। এখন আমরা গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাব। দেখো আমরা বাম দিকে যেহেতু টার্ন নিব, তো বাম দিকের ইন্ডিকেটরটা দিয়ে নিলাম। তারপর ফার্স্ট গিয়ার দিয়ে দিব। দেখো ফার্স্ট গিয়ার আমি শিফট করে দিয়ে দিছি অলরেডি। এখন বাম দিকে স্টারিংটা লাখে লাখে তুমি
কাটতে থাকো। তো একদম ফুল কাটা যাবে না। তো মিররের সাহায্যে তুমি দেখতে পারবা যে লেফট সাইডে কোনো জায়গায় এই যে ওয়ালে গাড়ির বডি টাচ করছে না নাই, এইসব বস্তু অল্প খেয়াল করবা। দেখো লুকিং গ্লাসের সাহায্যে সমস্ত। বন্ধুরা, এই ছিল গাড়ির কিছু বেসিক জিনিস নিয়ে আজকে কথা বললাম, তোমরা জানতে পারলা। তো আগামী ভিডিওতে আরও শানদার একটা টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। এই চ্যানেলে বন্ধুরা নতুন নতুন ড্রাইভিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আরও এই ধরনের ভিডিও পেতে বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবে না। So bye.